ভাই এটা কত? দুইশো ষাট। কত এটা? কত? এই শাকিল ভাই এটা কত? হ্যাঁ হ্যাঁ কত এটা? একশো আশি।
ওটা রেহে দেবো না।
এটা কত ভাই?
চার লাখ কুড়ি।
চারশো বিশ। ভাই কত এটা? তিন। এটা কত?
কোনটা?
এটা
এটি এটি চার লাখ বিশ।
চারশো বিশ। আর পাশেরটা?
হ্যাঁ,
এটা সাড়ে চার। পাঁচ। পাঁচ লাখের গরু, দেখেন কি অবস্থা পাঁচ লাখের। ভাই এটা কত? ভাই কত? সাড়ে সাত। এটার দাম চাইছে কত?
বাইকের গুণানে যাইবে।
এটার দাম চাইছেন পাঁচ লাখ না?
হ্যাঁ, বেসবে আবুল, বেসবে নাসির।
এটার দাম চাইছে পাঁচ লাখ টাকা। এটা সাড়ে চার। এটা কত?
তিন লাখ ষাট।
তিন ষাট। ভাই এটা কত হয়েছে? বিক্রি হয়েছে? দাম চান কত ভাই? সাতশো। এটা হচ্ছে সাত লাখ টাকা। ভাই এটা কার? এটা কত? হ্যাঁ এক সত্তর। দুই লাখ দশ হাজার। দুই লাখ দশ। তারপর সাহেব এটা সাদাটা এক লাখ পনেরো। সাড়ে তিনশো। আর পাশেরটা সাড়ে চার।
হাটে অনেক গরু উঠছে, কিন্তু কেনার মতো কোনো অবস্থা নাই। সব গরুর দাম হচ্ছে উড়াদুরা। এত দাম চাইতেছে যে গরু কেনার মতো অবস্থা নাই, একজনও কিনতেছে না, সবাই দামাদামি করে চলে যাইতেছে। ছয় লাখ, সাত লাখ, পাঁচ লাখ টাকা যে গরু চাইতেছে, এই যে একটা চাইছে সাত লাখ, দেখেন অবস্থা, কেমনে মানুষ গরু কিনবে কন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরুর কথা মনে রাখবেন।